এক আইডিতে?
জোন পুষে একটা নেই ভাই, জোন পুষে একটা তিনটা টিমমেট,
পুরো দিনে পুরো দিনে কি একটাই দেয় ব্যাকআপ নাকি বিভিন্ন
দুইটা টিমমেট আর নিচে থাকি আর কি।
দুজন মিলে কি একটা আইডি খেলেন চব্বিশ ঘন্টা?
হুম।
ওরে ভাই বুঝতেছো ভাই, তোমাদের মানে তোমরা যারা যারা প্যারা নিতে চাও তারা নাও। ওই যে অনেকে কয় ভাই একদম ইজি, দেখো পারলে পারো নাকি, ওকে দেখো দেখো সাবধান, ওকে
তা কি করতেছো ভাই, এখানে দাঁড়ায় কি বাল করতেছো ভাই?
গুদমানি ব্যাটারা, এখানে আমি অঙ্ক শেখাচ্ছি, তোমরা এখানে গান মারাচ্ছ, মারা ফাইলামি করতেছো, অঙ্কটা করো।
ইউজার আছে অনেক। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো।
তামিম ভাই রেডি দাও।
আমি তোমাদের দলের মতো অনেক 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 ভালো আছি।
হ্যাঁ,
তো আমাদের সাথে আছে বাজিদ ভাই অ্যান্ড then reason player একষট্টি, নাম কি মাহবুব ভাই। তো তাদের সাথে আছে গেম প্লে। তো তোমরা অনেকে বলতেছিল,
আমার আমার নাম মেনশন করে দাও, আমি খেলতেছি ভাই আর এন বি মামুন মিয়া।
তো আমাদের সাথে আছে মামুন ভাই।
হুম।
রিজন অন্য কোনো আইডি আছে নাকি এটাই আপনার আইডি?
না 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 না।
এটাই এটাই।
হ্যাঁ,
তো তার নাম কিন্তু ভাই এটা না, তার নাম হলো আর এম বি মামুন ভাই। তো তোমরা সবাই মামুন ভাই করে তারা চিনবা, ওকে। আর এটা হলো আমাদের মাহবুব ভাই। তো তারা দুজনে কিন্তু রিজনে। তো তোমরা অনেকেই বলতেছিল তারা বলে হ্যাক ইউজ করা যায়, বাকি দেখো তারা কিন্তু হ্যাকটা কোনো কিছু ইউজ করে না। ভাই কোনো কি হ্যাকটা ইউজ করেন নাকি?
ওরা তো আমার ফ্রেন্ড।
আচ্ছা দেখো, তোমরা অনেকে বলতেছিল ডাউটটা ক্লিয়ার করে দেয়, তারা রিজনে যাওয়ার জন্য তোমরা যারা করতেছো ভাই ওরা হ্যাক ট্যাক মালটাল ইউজ করা যায়। তো তাদের গেম প্লে আমি দেখাবো, আমি কিন্তু বিষয়টা গেম প্লে করবো না, আমি বেশিরভাগ মার খামু, ওকে। বাকি হ্যাকার লবিতে হ্যাঁ পুশ দেয়, ওকে। তোমরা করতেছিলে যে হ্যাকার লবিতে হ্যাক ইউজ করার রিজন যায় না, তো কীভাবে সম্ভব? তো ওইটাই তোমাদের দেখামু। তো এটা সম্ভব না ভাই, হ্যাঁ অনেক কষ্ট করে বুঝছো। আমি দিই ভাই কোনো মানে ঘুমও নাই হ্যাদের, ওই টয়লেট করতে যায় নাকি ওটা মানে সন্দেহ আমার, ওকে।
এই হ্যালো তামিম ভাই,
হুম
এখন আহ, বিষয় হইতেছে ভাই, যে হ্যাকার পড়বে, আপনি কি হ্যাকারের মায়ের খাতে প্রস্তুত?
শিওর ভাই প্রস্তুত। এরকম না, আপনারা থাকলে আমার কোনো ভয় নাই ভাই। আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে এই পুশ দেওয়া বিলে একদম ইজি, এগুলো বিলে মানে ওয়ান টুর ব্যাপার, এটা কি?
হ্যাঁ ভাই, তাদের গাও ভাই একটু পুশ দিয়ে দিতে ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে দুপুর বারোটার সময় গেমে বইছি বাইরে, এখনো পর্যন্ত উঠি নাই।
হ্যাঁ তাহলে বুঝতে পারছো ভাই আমি যেটা করলাম, তারা কিন্তু ওয়াশরুমে যাওয়ার মতো সমস্যা হবে,
সকাল সকাল দশটায় উঠে মনে করো যে দশটায় মনে করো যে নেট খারাপ দিচ্ছিল, একটু বের হয়েছিলাম, পরে আবার ঢুকছি।
তার মানে সারাদিন জাস্ট এটার ভিতরে পড়ে থাকতে হবে, তাই তো?
ভাই, এখন ভাই আমি তো প- ভিতরে আবার দশ দিন গেম খেলি না, এখন ব্যাকআপ প্লেয়ার থাকে এক এক এক।
যাক ফাইনাল ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো আমরা দেখি যে এই ম্যাচের ভিতরে কি বট পড়ে নাকি হ্যাকার পড়ে। তোমরা অনেকে কইতেছে বট মোট মাইরা, ওকে। ওই ওই ভিডিওতে তোমরা অনেকে দেখছো, দেখার পরে কইতেছে যে বট পড়ছিল অ্যান্ড বট মারছি। তো এই ভিডিওতে তোমরা দেখো যে বট পড়ে কিনা।
এ, আমার না আমার না কি ড্রেস আপ দেখায় না জানেন,
কেন কেন?
ক্র্যাশ ফিক্স করেছি তো তাই।
ও
ক্র্যাশ ফিক্স করলে মনে করেন ইয়ে হয় না।
ম্যাচ কি বুইয়া আইবো নাকি ভাই, কি মনে হয়?
হ্যাকার না বললে হান্ড্রেড পার্সেন্ট বয়ে আসবে ভাই,
যাক, তো ভাই কিন্তু সিওরিটি বুইয়া দিছে, হ্যাকার না পড়লে, বাট এটা ভাই কিছু করার নাই, হ্যাকার পড়বে পাঁচশো পার্সেন্ট শিওর থাকো তোমরা। ওকে, বুইয়া যে পড়বে এটা শিওর থাকো।
পাঁচশোর বেশি দিলেও দিতে পারো।
যাই হোক, তাহলে তো মার্শাল্লাহ অনেক ভালো।
আচ্ছা পিকে না যায়, ঠিক আছে, কারণ জোন পুষারের উপরে চাপ দিব না
না ভাই, সরি ভাই, থাক।
ওকে ওকে, দেন দেন দেন, সমস্যা নেই। আর তানজিল ভাইরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তানজিল ভাই কইতাছে অনেকে যে তানজিল ভাই বলে বট মারা কিন্তু তানজিল ভাই বলে ম্যাচটা উইন হয়েছে। তো এরকম কোনো কিছু না ভাই, তানজিল ভাই বট মারে নাই। ব্যাপারটা হলো কি, ম্যাচের ভিতরে প্লেয়ার পড়ছিল বাট বটের মতো দেখাইছে। ওকে, বাট ওগুলো ভালো প্লেয়ার ছিল, ঠিক আছে। তোমরা অনেক বলতেছিল যে তানজিল ভাই কিন্তু বট প্লেয়ার মারছে, এটা বট প্লেয়ার মারছে। ওকে, ওটা বট প্লেয়ার ছিল না মূলত। আর কি কমু তোমাদের ভাই, তানজিল ভাইয়ের গেম প্লে তোমাদের দেখাইতে হবে। ওকে, তো তানজিল ভাইয়ের একটা গেম প্লে আমি ম্যানেজ করার ট্রাই করবো, কোনো সমস্যা নাই। ওকে, তানজিল ভাইয়ের গেম প্লে তোমাদের দেখাবো আমি।
ভাই।
ফেস কার্ডটা রাখো, হ্যাঁ নিও না।
পিসিতে ভালো মেরে লাভ নেই ভাই, পিসি খেলার দাম নেই।
ডিসকর্ড আছে কি?
আবার আপনার মাইক দিয়ে ওই সাউন্ড আসে,
আর আমার
আপনার ওবিএসও কিন্তু সেম সাউন্ড যাবে কিন্তু।
হুম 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 দাঁড়ান তাহলে আমি এটা কাজ করি
আপনি কি ফুল ভিডিও নেবেন কেটে কেটে নেবেন?
না, ফুল ভিডিও নিমু, ক্লিপ অডিয়েন্স আর বোকা বানার লাভ নাই তো, পরে কইবো যে আমরা ক্লিপটেড ভিডিও বানাইছি, স্ক্রিপ্টেড ভিডিও। ডিসকর্ড আছে কি আমার সাথে? ডিসকর্ড আছে কেন ভাই?
বাইরে যেতেছে ভাই, যেতে
আমি আসি, মাহবুব আছি। আমি কি বল,
ও মাহবুব ভাই, ওকে ওকে,
গ্রেনেড ফেলে দিয়ে দিও বড়, ঠিক আছে?
grenade grenade, okay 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 okay.
হ্যাঁ হ্যাঁ,
I <laughs>
এইটা কোনো কথা? আমি ড্যামেজে এত ড্যামেজ দিয়ে কিল পেলাম না, বলাই কত ড্যামেজ দিয়ে দেখি।
আপন দিছি ভাই। মামুন আমার কাছে ট্রিটমেন্ট আছে,
ডিসকর্ডে আসবো নাকি?
এই গেমে কথা বলে বেটার হয়, ডিসকর্ডে থাকলে এই এফপিএস অনেক কম দিতেছে আমার, তিরিশ বত্রিশ করে টানতেছে কেন?
ট্রিটমেন্ট আছে।
ওবিএসএল লেগা নাকি? এই
উপরে ম্যান, এই উপরে ম্যান আছে, ধর ধরো, ডাবল
হ্যাকার
হ্যাঁ, ইউজার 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 আমার দেশে দিছে।
ওই ভাই হেডশট ভাই, কোনো কথা নেই। আসো আসো, ধরো আমার, ধরো আমার, ধরো ঘরের ভিতর দিয়ে এসে আমার
তুমি উকুং হয় যাও ভাই।
কাং মেরে আসো, ও কাং মারলে মারতে পারবে না, অটো এমনি হবে।
হুম, ওগুলো আছে কম আছে।
ভাই তিনটা বাজতেছে দুই সাইড থেকে, এই জন্যই তো আমি বললাম বের হলাম।
ধরেন আমার কাছে এতটা টোকেন আছে, টোকেন যাবে, একটা ওয়াল মারেন থাকলে ওইদিকে ওয়াল মারলে আবার
রিভে- আমাকে আমার খালি রিভাইভ দেয় এখন।
ওই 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 ওই
আমি দিয়ে দিচ্ছি।
না,
হ্যাঁ দাঁড়াও,
আলাই ও মারছে কই থেকে?
তুমি দিও না, তুমি দিও না। উপর থেকে, উপর থেকে, আমার উপর থেকে বসানো।
আচ্ছা গাইস, তোমরা কিন্তু ফাইনালি দেখতে পাচ্ছ যে হ্যাকার কিন্তু পড়ে গেছে। তো এরকম
এই যে এই হ্যাকার গুলোর কথাই বলছিলাম, যার জন্য মনে করো আমাদের ম্যাচ গুলো মারা যায় আর টপ ওয়ান যদি কেউ বলে যে পিসি প্লেয়ার টপ ওয়ানে থাকবে, এটা ভুল কথা, কারণ পিসি প্লেয়ার আর কখনো টপ ওয়ানে থাকতে পারবে না।
টাওয়ারে নামছি ভাই, ওই জন্য। আমি তো নামালাম, মামুনরে নামালাম, ঠিক আছে?
রাজু
পিসি প্লেয়াররা টপ ওয়ানে থাকা মানে অসম্ভব প্রায় না,
অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
অসম্ভব। এ
মানে যদি ব্ল্যাক লিস্টের কারণে ভুলে ভুলে হয়ে যায় ঠিক আছে, কিন্তু নর্মালি পারবে না পিসি প্লেয়ার, কখনোই পারবে না। আর যদি পারে তা হয় তাই তারে এখানে নিয়ে খেলতে হবে, নাহলে মনে করো কোনো উপায় নেই, তার নিজের এক লাগাতে হবে।
আচ্ছা মামুন ভাই তো মনে গেমে মাইক অন আছে না মামুন ভাই? তাহলে আমি ডিসকর্ডে লিভ নিতে চাবো তো ভাই কওয়া যায় না যে হ্যাঁ পুরো প্লেয়ার, হ্যাঁ নিজেরা কইব না যে পুরো প্লেয়ার, বাকি আলহামদুলিল্লাহ অতটুকু শিওর থাকো যে যথেষ্ট খেলে, যতটুকু প্রয়োজন ততটুকু খেলে।
হ্যাঁ হ্যাঁ গেমে, আমি গেমে ডিসকর্ড
ওকে, হ্যাঁ পুরো প্লেয়ার কইব না বা আমি হয়তো পুরো প্লেয়ার কমো না, তোমরা যারা বট কইবা তারা বট কও, কোনো সমস্যা নাই, বাট গেম প্লে দেখে দেখো মানে রিজন ধরার মতো নাকি। অনেকে কয় সহজ, পুশ টুস দিলে কোনো রকম হয়ে যায় বা এরকম কোনো কিছু না। আমার রিভাইভ দিয়েছেন, গেম প্লে দেখানো দরকার ছিল। ওকে,
খেলেন, সমস্যা নেই।
মারে দিবে
আর যদি তোমরা মনে করো যে পিসি প্লেয়ার প্যানেল লাগা যায়, হ্যাক ট্যাক লাগা যায়, তাহলে মানলাম ওরা হ্যাঁ তো হ্যাক লাগা যায়, কিন্তু হ্যার সাথে যে আছে হ্যাঁ কেমনে যায়
প্যানেল লাগাইলে ভাই নর্মাল প্যানেল কেন লাগাবো ভাই, আমরা তো উড়ে উড়ে মারবো ভাই।
একটা আছে না আপনি ঠিকই নেই।
এটা লোক দিয়ে
বুঝছো? আর ওটাও মানলাম যান পিসি প্লেয়াররা প্যানেল লাগায় হয়তো যায়, বাট মোবাইল প্লেয়ার হ্যাঁ যাবে কেমনে? আমাদের মাহবুব ভাই, মাহবুব ভাই তো রিজনে না,
হুম।
মোবাইল প্লাস।
তো মাহবুব ভাই ওরা ওরা গেল কেমনে বুঝছো ভাই? তো বুঝে নিবা তোমরা। আর নেগেটিভিটি ভাই অনেকে কমেন্ট করো, ওই সব কমেন্ট করে লাভ নেই, কারণ দেখো ভাই নেগেটিভিটি করে লাভ কি ভাই? দশজনের মাঝে যদি তুমি একজন থাকো, দশজনের কথা শোনা দরকার নেই বুঝছো? তোমার সাইকো দিয়ে দেখো, তোমার সাইকোলজি দিয়ে দেখো যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক।
নক ক্লাস নিবি না আগে দিয়ে।
শুভ এখানে আসো, শুভ এখানে শুভ এখানে আসো, নক প্লাস লাগবো।
হ্যাঁ।
হুম
অ্যান্ড ভাই তাদের মন মানসিকতা অনেক ভালো বুঝছো, এরকম না যে তারা ইগনোর করবো তোমাদের বা অ্যাটিটিউড দেয়। অনেকে বলে রিজনে যায় বা অ্যাটিটিউড দেয়, এইসব চাইলে অনেক পারি, এরকম কোনো কিছু না। ওকে, কথাটা কি অ্যাটিটিউড দেখায় না রে ভাই, এরকম না। তাদের হলো গা ভাই ওই যে আমি তোমাদের প্রথমে তো ভিডিওর প্রথমে বললাম যে তারা খাওয়ার টাইমটাও পায় না, তো ওই ক্ষেত্রে তোমাদের রিকোয়েস্টে কেমনে খেলবো তোমাদের সাথে ওটা আমার বোঝাও বুঝছো। বলা হ্যাঁ নিজেই কইলো যে খালি একটু কারেন্ট যাওয়ার পরে খালি একটু বাইরে যেতে পারছে, এরপরে আওয়ার সাথে সাথে আবার দৌড়া এসে আবার ফোন নিছে, আর আবার বাইরে যাওয়া হয় নাই।
মামুন আমারে দে ভাই, একটু নক হতো বড় ভাই।
না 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 আমি আসছি,
ই আছে নাকি?
মামুন দিলে
আমি আসছি, আমি আসছি,
লঞ্চার আছে, বড় লঞ্চার আছে। আমি তো গানই পেলাম না।
আরে আরে আমি নক হওয়ার জন্য ও হুন্ডার কি ব্যাকআপ প্লেয়ারে নাকি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কে আমি? এ আমি অনারের ফ্রেন্ড।
বুঝলাম না মাউসে তো এই সমস্যা।
ট্রিটমেন্টটা দাও তো বড় ভাই।
ট্রিটমেন্ট কি আমি করবো?
এই
কনফার্ম কনফার্ম দ্রুত।
এখানে লেজার ছিল, হিলিং লেজার ছিল।
এতবার মরলে হয় জোন পুষার।
আচ্ছা আমার তো আটশো টোকেন আছে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
মানে আমাদের বেশিরভাগ ম্যাচ খালি মানে মাইনাস তো কখনোই হয় না, বুঝলেন? জোন পুষার এখান থেকে বেরো যাও, বেরো যাও।
এই ইউজার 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 কবরাও কবরাও, নাও নাও নিয়ে ভাগো নিয়ে ভাগো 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 ভাগো, দৌড়াও দৌড়াও দৌড়াও।
এই ইউজার ইউজার
ম্যাচ শেষ এখানে।
ইউজার ইউজার
জোন বসে চলে যাও ভাই।
আমার তো ই নাই তো, ই মেডিকেট মেডিকেট আমার তো নাই, আমার তো নাই, আমার তো একটা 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 আমার তো মেডিকেট।
ভাই কথা
মেডিকিট না ভাই, তুমি গাড়িটা নিয়ে ভাগো ভাই,
চলে যাও চলে যাও ভাই।
তুমি গাড়ি নিয়ে চলে যাও, গাড়ি নিয়ে চলে যাও, গাড়ি নিয়ে চলে যাও, ওরা বেটার হইব।
আমার এক
আমার তো মেডিকেট নাই,
স্নাইপার।
देखा आपने लापरवाही का नतीजा है।
মারা দিছে।
আচ্ছা ভাই জোন পুষার ভাই তুমি ভাগো ভাগো ভাগো।
আমি কি একা আছি নাকি?
হুম।
মনে করো তুমি একাই আছো।
মানে জোন পুষার পাক না যাওয়া যায়। এনে গাড়ি ছিল এখানে।
ওই শালার প্রতি লোকেশন আছে,
ভাই হ্যাকার কোনটা রিয়েল প্লেয়ার কোনটা বুঝবো কেমনে? ও
অটোমেটিক্যালি এম লেগে যাবো, মারবো, সুইচিং হবে ফার্স্ট।
অটোমেটিক এমনি যাইবো ভাই। এডব্লিউএম এখন যে পরিমাণ লজিটেকের অ্যাপ দিয়ে ভাই সুইচ করা যায় ভাই, এখন বোঝাও যায় না।
ও হ্যাঁ হ্যাঁ ওটাও দেখলাম, ওটাও দেখলাম, হ্যাঁ ওই যে ইয়াও দিল, ওটাও দেখলাম।
তুমি বের নিয়ে যাও, একটা জোন পুষারের নামও।
মেয়ের কিটো নাই, মানে দেখছো কি প্যারা ভাই, দেখছো মানে জোন পোষা যদি একবার মরে যায় তাহলে মনে হয় প্যারাটা বেশি বেড়া যায় না।
হুম, জোন পুষারের নামে যান।
কোন পুষার মরে গেলে ভাই আমি কোন পুষার উপরে ম্যাচ ছাড়ি না,
কারে রিভাইভ দিব, কারে রিভাইভ দিব, মাহবুব ভাই না জোন পুষার?
জোন পুষার, জোন পুষার, জোন পুষার।
জোন পুষার আগে। আচ্ছা
আমি কোনো ম্যাচ জোন পুষার উপরে ছাড়ি না, বুঝলেন?
একটা সুপার মেডিকেট কিনে নেন।
এই যে জোন পুষার উপরে ম্যাচ ছাড়লে মাইনাস হয়, কিন্তু আমি জোন পুষার আমার আমি আইডিতে থাকা অবস্থায় কখনো বড় বড় মাইনাস গুলো হয় না।
ও
Control, control.
এই যে ইউজার, এই যে ইউজার, এটা ইউজার শিওর। লেডি ক্যারেক্টার না? হ্যাঁ lady character, lady character, lady character, lady character direct hit মেরে দিস.
এবার তুমি ভাই এই সামনে নামে মরো না ভাই আমার
গাড়িটা লুটাইলাম এই জায়গায় হ্যাকার আবার।
ইমোট দিও না, ওই যে তোমরা কও যে এই বাংলাদেশ রিজন পড়ছে, ওই রিজন পড়ছে, ওই রিজন পড়ছে, মানে ইমোট দেওয়া দরকার আর কি তোমাদের। ওকে
ম্যাচে বললে তো ভাই আমাদের রিমোট ফ্রি ভাই।
গাড়ি বাটন
ম্যাচে পড়লে মনে তোমরা উঠে উঠে আবার লাইগে যাও যে তাদের মারতে হইব, দরকার কি? তারা কষ্ট করতেছে, কেষ্ট পাইতেছে, তো তোমরা চাইলে তোমরা পাবা, ওকে। কিন্তু কারোরে পিছে ফালায়ও না, সবাই চাও যে সাপোর্ট করতে, সবাই হেল্প করতে চাও,
গাড়ি বাটন লাগাই গেছে, তারা আমি ব্যাগ দিয়ে আবার ঢুকতেছি।
ঠিক আছে,
মানে তারা যে কষ্টটা করতেছে ভাই।
গাড়ি বাটন লাগাই গেছে, মামুনি বাটন লাগাই গেছে।
আমি এটা ইউজার, আমার সামনে মনে হয় এটা ইউজার নামছি একদম, দাঁড়াও দুশো কয়েন নিয়ে দিতেছি, ওইট।
একটু আগে ইউজে এসে গিল্ডের প্লেয়ার পড়লো ভাই। এডব্লিউএম এর মায়ের কি আকাশে বাতাসে, ওটা ফেয়ার প্লেয়ার আমি তো জানি না ভাই।
ম্যাক্স ভালো খেলে ভাই, ম্যাক্স gaming এটা হচ্ছে রোস্টেডে যায়, বুঝছেন ভাই?
ম্যাক্স তো ম্যাক্স তো ম্যাক্সের কথা বাদ দিলাম, ম্যাক্স তো নর্মাল একটা বডি মেরেছে ভাই, নর্মাল শট ভাই।
এই যে ইউজার, এই যে ইউজার, আমার সামনে ইউজার,
আমারে এ জোন পুষার টোকেন দিলে তো
সোনপুরে নেট গেছে মনে হয়,
পুষার গোরদারা দাও, আর টোকেনটা গোরদারা দাও, গোরদারা ফালাও, গোরদা ফালাও, গোরদা ফালাও।
আমার কাছে ইউজার আয় বসা ফাইনালি। ইউজারটা কই গেল?
চলে আসে চলে আসে শর্ট টাইম তো চলে আসে পিছন আপনার। হ্যাঁ এমভি ফাইভ লল দেন পিটন
মেরে দিছে আবার বললাম, কিচ্ছু করে না। ওইখানে একটা দিছে আর একটা, এটা মানে জোনে ছিল।
ভাই। আচ্ছা তুমি এখানে জোনে বাইরে যাও নাকি এখানে সব লুটু বুতো খেলবা ভাই?
তাই কি লাগবো?
বাল ছিড়া ছিড়ি ভাই, গেম মেজাজ খারাপ।
এ প্লেয়ার আছে মনে হয়, প্লেয়ার আছে পিছিয়ে থেকে, দেখো সাবধান। ওকে
কি করতেছো ভাই এখানে দাঁড়ায় কি বাল করতেছো ভাই?
গুদমানি ব্যাটারা, এখানে আমি অঙ্ক শেখাচ্ছি, তোমরা এখানে গান মারাচ্ছ, মারা ফাইল আমি করতেছি, অঙ্কটা করো।
ইউজার আছে না,
সব দিলাম, তুই যা দিবে দে, যা
এতক্ষণ ধরে দাঁড়ায় দাঁড়ায় থাকো ভাই, মেজাজ খারাপ হয় না কও ভাই।
তোর কামে দিবে যা, যা।
এখন প্লেয়ার আছে বারোটা, মানে এরকমভাবে সার্ভার করতে আপনাকে প্রত্যেকটা ম্যাচে না, এরকমভাবে মইরা টইরা এত কষ্ট করে।
না, সব ম্যাচ সব ম্যাচে এরকম প্যানেল উঠে না না পারে তাহলে এগুলো ম্যাচ তাড়াতাড়ি শেষ হয়ে যায় ভাই।
ভাই এখন হ্যাকার বললে মনে করছে ফুল টুল হারাই গেলে ভাই ম্যাচ ভাই। এই দেখছেন তো ভাই হ্যাকারে কি করছে ভাই। আর জোন পুষার তো তেমন একটা ভালো জোন পুষার নাই আমাদের কাছে।
ভাই আজকে আমার ঘুমে তে তুলছে শালার বেটা।
জোন পুষার ভালো থাকলে আমাদের সাথে সাথে নামাই দেয়, অত প্যারা খায় না।
জানো ভাই এরকমও ভাই কষ্ট কথা।
ও
আমার শরীর দিয়ে খারাপ করছে ভাই, উঠতেই পারতেছে না।
আমাদের অনেক ভালো ভালো জোন পুষার আছে, তারা একটু ভালোই করে, সাপোর্ট দেয়।
এই মা কয় বন্ধু প্লেয়ার নেই আজকে।
যাই হোক, এখন একটু গেমের দিকে ফোকাস দিই, এক মিনিট ওয়েট। এরপরে আমরা তোমাদের হ্যাদের কাছ থেকে কিছু ইনফরমেশন তোমাদের দিব ইনশাল্লাহ। ওকে, তোমরা ট্রাই করো, জাস্ট ইনফরমেশন পাবে আমার ভিডিওতে। ওকে, দেখা যাক এমন কি হ্যাকার আছে নাকি, মনে তো হয় দুই একটা আছে। দেখি লাস্টের দিক দিয়ে না আমি
এসআর gaming এটা হ্যাকার,
গান পাম। ওই যে এখানে
এইটা এমন হ্যাকার যে ম্যাচ ভুইয়া নিয়ে ছাড়ে জানেন।
কোনটা, এই যে স্যার,
এসআর হ্যাঁ দেখো তুমি লাস্ট পর্যন্ত এরাই ভুইয়া নিবে।
এই যে এই যে মেরে দিছি ইউজার, এটা খেট।
এই দেখো কইছি না, এমন হ্যাকার যে সারা ম্যাচ পিটাবে না, ও লাস্টেই পিটাবে।
বা
দেখো তুমি আমার কথা লিখে রাখো,
ওকে, আরো পড়ছিল আপনাদের সাথে নাকি? আচ্ছা, ওই যে দেখা যেতেছে ও প্রায় মনে হয় গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার, তো ওর আইডি কি কিছু হইব
বহুত বার পড়ে
দরকার নাই তোমার।
না নাকি?
কিছু হবে না ভাই। এটা মনে করো কি বলবো, ওদের ওদের কিছু হবে না, তবে তুমি ইউজ করো তোমার আইডি ব্যান খাবে।
হ্যাঁ, এটি মানে
তুষার এখানে নামো না ভাই।
তার মানে গেম প্লে আগের মতো আপনারা মজা পান না নাকি?
এটা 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 Mamun Mamun double om double om
hacker phone পিসি এক করে দিলে আবার ভালো হতো
এই যে জি জি
Mamun double om রে।
ভাই। ডাবল আপ লাগবে না ভাই, আগে ব্যাকআপ দাও ভাই।
আচ্ছা দেখি তারা কি ম্যাচটা বুঝে নিতে পারে নাকি।
এই
ওরে মারা দিছে কিন্তু, ফাইনালি মারা দিছে তারা। ওকে ওকে, দেখছো তাদের ব্যাকআপটা দেখছো ভাই? ওকে, ব্যাকআপ বুঝে বুঝে খেলতেছে, কোন জায়গায় কেমন থাকা লাগবো কেমন কি, তোমাদের এই পজিশনটা তোমাদের বুঝাই লাগবে। ওকে, যদি না বুঝো তাহলে I mean পারবা না। এ মারা দিছে, এটা এস আর এস আর দেখি এস আর কি মারতে পারবো নাকি দেখি, জানি না বাবু ভাই কি পারবো।
এ ভাই ভাই
এই দেখো মারা দিছে, দেখছো মানে হ্যাঁ মানে পজিশন বুঝে খেলে তো যার একটা ইউজার আছে, দেখো দুটা খাই দিছে মনে হয়, দুটো ইউজার শেষ।
হ্যাঁ মামুন মামুন থাক থাক।
তো বুঝতে পারছো মামুন ভাইয়ের গেম পেলে ভাই নেক্সট লেভেল। ওকে, ওই ঘাবড়ায় না, তোমরা যেমন পড়লে কিন্তু ঘাবড়ায় যাবো, এই হ্যাকার আছে ভাই কেমনে মারতে হবে ভাগতে হবে এটা করতে হবে, বাট হ্যাঁ কিন্তু ঘাবড়ায় না, ডাইরেক্ট ফাইট নেই, দুইটা ঢুকছে দুইটা খাই দিছে, বুঝতে পারছো মানে শর্ট রেঞ্জে দুইটা ইউজার খাই দিছে।
লাস্ট ওয়ান আছে বাকি বাকি আছে। তুষার হিল, তুষার যেমনে পারো হিল দাও।
ওটা কি পারবে?
আর আনন আনন তো
তোর
হ্যাঁ হ্যাঁ পারবি পারবি।
পাইবাই না,
তানজিল কল দেয় মিয়া কাজের সময়।
তুষার নাম নামে কেন?
আনন হেডশট কিন্তু দেখতে পারবা না। ওকে
আর আমার না কল দিলে কলের সাউন্ড বেশি আসে গেমের থেকে।
আচ্ছা দেখো কোন জোনের ভিতরে রিভাইভ দিছে বুঝতে পারছো,
দেখ লাস্ট কিলটা দিবি, লাস্ট কিলটা দিবি।
কয়টা কিল তোর?
লাস্ট একটা কিলার আছে, লাস্টের একটা কিল আছে, তো
এক কিল রে। এই শালা প্যান প্যানেল ইউজার
নাম নাম
মাহবুব ভাইয়ের তো কিলই নাই।
লাস্ট কিলটা আমার সামনে।
তো এ এ এ রিভাইভ দিছে, রিভাইভ দিছে, লাস্ট কিল না, উপরে তো প্লেয়ার নামতাছে,
আমি কিল ছাড় দিকে না এবার এই সিজনে মনে করে ভুয়ে
না না ভুয়া মিস হবো না,
উপরে তো প্লেয়ার নামতাছে, উপরে তো প্লেয়ার নামতাছে।
এনিমি নেই উপরে রিভাইভ দিছে।
মার
হ্যাঁ তিনটা নামতেছে,
একটা শট, শট মরে না কেন?
আট আট করে ড্যামেজ দিতেছে থমসম। এই যে ইউজার, এই যে ইউজার, এটা ইউজারটা
রে নাম একটা
এক শট, হেড শট
ড্যামেজ, ড্যামেজ মেরে দেন। এই যে একটা ফুল ড্যামেজ মেরে দেন, যান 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 যান। আমার প্লাস লাগবো, হ্যাঁ তাদের প্লাস লাগবে ভাই।
আটা কই রে?
এই যে, এই যে এগুলোতে,
ও সামনে।
কেন আমার
এগুলোতে ড্যামেজ আছে, যান যান, মারেন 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 মারেন।
ভাই ভাই মারে না।
ভাই, এর ভিতর দিয়ে ভাই গুলি গুলি লেগে গেছে।
যাক তো ভাই তাদের সাথে গেম প্লে ফাইনালি ভুইয়া নিয়ে বসে, বুঝছো।
না অবশ্য ফায়ার করেছে লাগছে।
আমি তো ভাই খেলতেই পারি নাই, আমি কিন্তু খেলি নাই, আমার মাত্র এক পেল দুই কিল অ্যান্ড then আমাদের মানে গেম প্লে জোস করছে।
ম্যাচ দুই হচ্ছে কিন্তু বিশ প্লাস। তুই কত প্লাস স্যার? আমি তো কিছুই দেইনি।
ওকে মামুন ভাই কিন্তু ভাই যথেষ্ট খেলছে। ওকে মামুন ভাইয়ের গেম প্লে তো নেক্সট লেভেল ছিল, অ্যান্ড then আমাদের সাথে যেই ছিল তারও গেম প্লে সেই ছিল।
হ্যাঁ
ওকে যদি কেউ চায় যে প্যানেল ইউজ দেওয়ার রিজনে যাবো, তাহলে এই ক্ষেত্রে
হবে না ভাই, প্যানেল প্যানেল ইউজ করলে আইডি ব্যান্ড মানে আইডি আইডি একদিন হলে আপনার আইডি কিছু হবে, কিন্তু আপনি যদি হ্যাকার নিয়ে খেলেন তা আপনার আইডি মনে করেন যে তিন থেকে চার দিনের ভিতর ব্রঞ্জ হবে, শিওর। এটা আমার ফ্রেন্ড লিস্টের কিছু প্লেয়ারের প্রমাণ আছে আমার কাছে, ব্রঞ্জে পড়ে রয়েছে।
ও তার মানে যদি প্যানেল ইউজার যদি কেউ চায় যে না আমি প্যানেল ইউজারের রিজনে যাবো এবার কোনো সমস্যা নাই, তিনটায়
ওটা কইস না ভাই।
না না পারবে না, প্যানেল ইউজার নিয়ে মানে খেললে কি ওই পাকা প্যানেল ইউজার নিয়ে খেলতে হবে, তো পাকা প্যানেল ইউজার নিয়ে খেললে ভাই ও তো বুঝেই ফেলবে, কিন্তু নর্মাল কিছু কিছু প্যানেল ইউজার আছে ওগুলো বোঝা যায় না আর কি, ওইভাবে খেললে কিছু হবে
ও ওগুলো খেলতে কিছু হইব না। না আর মাহবুব ভাই কেমনে কি?
না।
মাহবুব ভাই
ওগুলো আর ওইভাবে খেললে মানে আসলে কি
নাচো গাউস।
আমার
আচ্ছা যে অনেকে কয় আপনাদের বিলে অ্যাটিটিউড বেশি, উনি কইতেছে ভাই তারা রিজনে থাকে অ্যাটিটিউড দেখায় অনেক বেশি,
দশ পার্সেন্ট ভাই। এখন কি বলবো ভাই, ওরা মনে করলে তো মনে করলো, আর কিছু বলার নেই তো।
ওটাই কথা ভাই। আমি বাকি আমি একটা কথা কই ভাই, অ্যাটিটিউড কোনো বেশি না, বাকি আলহামদুলিল্লাহ তারা যথেষ্ট খেলে। অ্যান্ড then কিসের জন্য তোমাদের মনে হয় অ্যাটিটিউড বেশি? একটা জিনিস কি, তারা এই তোমরা দেখতে পেলে, আমি তোমাদের বললাম তারা কিন্তু ওই যে টয়লেট যে করবো ওই সময়টা তারা পায় না, মনে কখন যাবো কখন আইবো কখন যাবো কখন আইবো। ওকে তাদের খালি ওটাই। তো তোমাদের সাথে কেমনে খেলবো গ্রুপে বসে যে মানে আমার সাথে কথা বলতেছে, এটা হাতের লস। কেমনে লস আমি তোমাদের বুঝে দিই, কারণ হ্যাঁ এখানে যতক্ষণ বসে থাকবো এতক্ষণ আরেকজন কিন্তু প্লাস টানবো। তো
ওই দেখো আবার আবার এতে চলে আসছি, আবার আটে চলে আসছি বসে থেকে।
ওই দেখছো আঠাশ চলে আসে, মানে সেভেনে ছিল। ওকে তারা কিন্তু সেভেনে ছিল। তো মাহবুব ভাই ছিল, তো মাহবুব ভাই ভালো খেলছে, সবাই ভালো খেলছে। হুম তো মাহবুব ভাই মানে ডাকতেছে যাই।
আসলে আবার আপনাকে আবার অ্যাড দিই। হ্যাঁ
ওকে আচ্ছা ঠিক আছে, এক মিনিট বসেন আদিব ভাই আসতেছি। হুম ওয়েট আমার অ্যাড দিছে। তো যাই হোক মাহবুব ভাই আপনারও গেম প্লে জোস ছিল, নাইস ছিল। তো প্লেয়ার যদি অডিয়েন্স যদি আসে তো কয়েকটা র্যান্ডম প্লেয়ারের সাথে একটু ভালোভাবে একটু কথা মতো কইেন, ওদের একটু রেসপেক্ট দিয়েন।
ফালতু ভাই।
ওকে ওরা আপনাদের প্রায় ভালোই বাসে বুঝছেন, কিন্তু আপনারা কি
অবশ্যই অবশ্যই ভাই।
ওদের কি ইগনোর টিগনোর করেন নাকি এরকম কোনো কিছু?
না না ভাই, এ ওরা হচ্ছে বড় ভাই। এ আসামি জোন পুষ লাগাও তো।
আচ্ছা ঠিক আছে। তো মা
আসামি জোন পুষ লাগানো।
কি?
তো ভাই আমি কিন্তু তাদেরকে রিকোয়েস্ট ধরতে গেলে দিই নাই। দেখো মাহবুব ভাই কিন্তু আমার রিকোয়েস্ট দিয়ে রাখছে, দেখছো তোমরা কইতাছো ভাই হ্যাদের অ্যাটিটিউড, কসম ভাই বিশ্বাস করো আমি মাহবুব ভাই কই নাই ভাই আপনি আমার রিকোয়েস্ট দেন ভাই, আমি কিন্তু ইয়ারও কই নাই যে রিকোয়েস্ট দেন। ওকে আমি কিন্তু রিকোয়েস্ট দিতে দিতে ধরে আলিছি। ওকে কিসের জন্য ধরছে,
ভাই আপনার কথার আপনার কথার মাঝখানে ওই একজনকে কিক মেরে দিছে।
কারে কিক দিছে?
হ্যালো বড় ভাই, পুষ লাগান।
আল্লাহ ভাই, ওই ওইটা আপনি আবার ওই ওই সময় ডায়লগ দিতেছেন ভাই, এটা এটা কিছু না।
না ওইটা কিন্তু আলহামদুলিল্লাহ, ওটা কিন্তু জিনিসটা কি আমি কই কিকটা দিছে কারণ দুইটা কারণ, এটা হাতের সাথে ভালো মিল, ওটা যে বন্ধুত্ব কারো, ওটা কি হয়েছে? আমি আমাদের বন্ধু বান্ধবদের কিক দিই না, ওটা কি হয়েছে? ওকে তোমরা কিন্তু ওরকম বেরো না।
ভাই তুষার লাগবে বড় ভাই।
ওকে যাই হোক, আমরা মাহবুব ভাইয়ের সাথে অ্যাড হয়ে নেই। তো তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। আর এখানে তোমরা দেখতেছো বিডি একাত্তরের ভাই আছে, বিডি একাত্তরের আশিক ভাই।
কাঁপছিল ভাই।
তো আশিক ভাইয়ের সাথে আমরা কি ভিডিও বানাবো ইনশাল্লাহ, তোমরা থাকো, কোনো সমস্যা নেই, নো প্রবলেম। তো এই ম্যাচটার ভিতরে আমি কথা কমো না, জাস্ট মিউজিকের সাথে এই ম্যাচটা এনজয় করো তোমরা। আমি মিউজিক লাগাই দিব, এই ম্যাচে আর কোনো কথা কমো না
শালা আগের ম্যাচে হ্যাকারটা কামটা করলো কি?
হ্যাঁ।
বেশিরভাগ হ্যাকারই কিন্তু মারা খায়। তুমি একটা জিনিস দেখো, বেশিরভাগ হ্যাকারে ভুয়া নিতে পারে না।
ভাই। এটি মনে হয়, হ্যাঁ আমি একটা কথা কই, আমার মনে হয় যেগুলো ফেয়ার ফেয়ার গেম প্লে করলে দুই মিনিট টিকতে পারবো বারমুডাতে।
কোথায় কি লিখা
হুম।
ভাই? এদের তো মেসে রাখবেই না ভাই।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. I could never get attached. When I start to feel unattached, somehow I was end up feeling bad. Baby, I am not your dad. It's not all you want from me. I just want your company. Girls obvious, elephant in the room. We about to be done, I'm so confused. You're starting it, now I'm in a mood. Now we arguing in my bedroom. We play games of love to avoid the depression. We've been here before, and I won't be your bed. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. So when you try and figure love on the regular, when you could be blowing up just like my cellular. I won't ever let a shawty come and set me up. Only thing I need to know is you be wet enough. I'm talking slick back, kick back, down, sipping forties. You can play not another day with a shawty. Mismatch fits that was way before you know me. Got
তো গাইস এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবা, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবা। তাহলে তোমাদের জন্য আরও ভিডিও আসবে, কোনো সমস্যা নেই। যারা যারা লাইক করে লাইক করে দিবা। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো টপিকে বা অন্য কোনো ভিডিওতে।